তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো অনেকদিন পর ভাবলাম একটু তোমাদের সাথে শর্টস একটু শেয়ার করি, মেকআপ শেয়ার করবো না। তো অনেকদিন পর একটু রেডি হচ্ছি রিলস করবো বলে। অনেক দিন মানে এখন তো জাস্ট এমনি পোস্ট করে দিই, র্যান্ডাম ভিডিও পোস্ট করে দিই, কোনো প্রপারভাবে রেডি হয়ে এখন আর ভিডিও দিতে পারি না সময়ের জন্য। তো আজকে ভাবলাম একটু সময় আছে, তো তার জন্যই একটু ভিডিওটা পোস্ট করব। তো এই আমি জাস্ট আইব্রোটাই ড্র করলাম, আর কিচ্ছু করিনি। দেখো আইব্রো প্ল্যাকও করা হয়নি। তো স্টেপ বাই স্টেপ কিছুই মেকআপ করবো না সেরকম, প্রচুর গরম, মানে আজকে তো ওয়েদারটা একটু ঠিক আছে। আমি স্কিন কেয়ারও অলরেডি করে নিয়েছি যেগুলো মুখে মাখা, তো এই হালকা টাচ আপ জাস্ট দিয়ে একটু রিলস করবো। তো চলো দেখতে থাকো। আমি আইব্রো প্ল্যাক করে নিয়েছি, বুঝতেই পারছো তোমরা। তো এই তারপরে একটু কনসিলার দেবো। আমি মুখে ফাউন্ডেশন খুব একটা দিই না, মানে ভিডিও করার জন্য মুখে ফাউন্ডেশনটা দিই না, একটু হালকা করে চোখের তলাটা একটু দিয়ে দেবো। এটা আমি লোকাল মার্কেট থেকে কিনেছি, বাট খুবই ভালো, খুবই ভালো, খুব কাজ দেয়। আমি তো কোথাও গেলে এটা জাস্ট দিয়ে দিই, যেখানে যেখানে ডার্ক স্পটগুলো আছে তো ওখানে দিয়ে দিই, ব্যাস আমার কাজ মিটে যায়, আর কিছু দিতে লাগে না। তো ব্লেন্ড করে নেবো বিউটি ব্লেন্ড দিয়ে, মানে সেরকম কিছুই করবো না। তো তোমরা সবাই কেমন আছো আমাকে ভিডিওতে জানিও কমেন্টে। আমি অনেকদিন পর আবার শর্টস দিচ্ছি, এখন লাইভেও আসি না, টাইম হয় না বলে। আর যেটুকানি টাইম হয় তোমাদের সাথে রিলস পোস্ট করি, তার জন্য ইনস্টাগ্রামে ডেলি আমি আপডেট দিই কিছু না কিছু। তো একটু জাস্ট কনসিলারই দিয়ে দেবো, আর সেরকম কিছু দেবো না। তো তারপর একটা ফেস পাউডার নিয়ে হালকা হাতে একটুখানি জাস্ট কাজ চালানোর মতন করে নিই। রেডি হওয়া আবার সেটাকে রিমুভ করা কত খাটনি বলো তো, হুম, কিন্তু তাও আমার ভালো লাগে, এইটাই যা। তো আর কি আছে, এরকম আমি এইটার মধ্যে মেকআপ রাখি। তো তোমরা যদি দেখতে চাও যে আমি কী কী মেকআপ প্রোডাক্ট ব্যবহার করি, তো নেক্সট আমি জাস্ট এই প্যালেটটা দিয়ে, আমার এটা ফেভারিট প্যালেট, বাট দেখো পুরো নষ্ট হয়ে গেছে অলরেডি, অনেক কটা শেষও হয়ে গেছে। তো এই প্যালেটটা দিয়ে একটা কালার নিয়ে চোখের ওপরে দিয়ে দেবো। কী কালার দিই বলো তো, গোল্ডেনটা দিচ্ছি আজকে একটু হালকা হাতে, কোনো ব্রাশের সাহায্যে না, হালকা হাতে আমি জাস্ট দিয়ে দিচ্ছি। আজকে কাজল ইউজ করবো না আমি, তো তার জন্যই প্যালেটটা ভীষণ ভালো, আমি যেখানেই যাই ক্যারি করতে পারি। আছে অনেক কটাই আছে প্যালেট, বাট এটা আমার খুবই ভালো লাগে। এটা আমি ব্যাগটাতে রাখতে পারি বলে আমার তার জন্য আরও বেশি ভালো লাগে। আর সব জায়গায় কী বলতো বড়োটা ক্যারি করা যায় না। এ দেখো চোখের ওপরে হালকা করে দিয়ে দিয়েছি গোল্ডেন।
হালকা করে দিয়ে দেবো, তো তার জন্য আমার খুব ভালো লাগে, পুচকে কিউট, তো তার জন্য এখানে দেখি ব্রাশ আছে কিনা। হুম, ব্রাশ পেয়েছি। না, এই ব্রাশটা তো নয়, হ্যাঁ এই ব্রাশটা দিয়ে জাস্ট একটু ওপরটাতে ইয়ে করে দিই, ব্লেন্ড করে দিই হাতটা। তারপর এই আমার যা এই আমার একটা ফেভারিট কাজল আইকনিকের, অনেকদিন চলছে, দেখো এর কিছুই সীমানা আর কিছু নেই, যাই হোক তো খুবই ভালো লাগে। এটা কাজলটা পরবো না, একটুখানি চোখের ইয়েতে দিয়ে দিই, দেখতে ভালো লাগে। দেখো মেকআপ হয়তো আমি আর্টিস্ট নই, বাট যতটুখানি পারি কাজ চালানোর মতন পারি। আর আমার কি বলতো, আমার কারোর মেকআপ পছন্দ হয় না, সব থেকে বড় কথা। তার জন্য আমি যেখানেই যাই নিজেরটা নিজেই করার চেষ্টা করি, শুধু বিয়েতে বাদে আমি কারোর কাছে সাজি না। আর বিয়েতে সাজতে হয়, মানে একা তো আর পারা যায় না, তার জন্য বিয়েতে সাজা, নইলে আমার খুব একটা কাউকে দরকার পড়ে না সাজার জন্য বিশেষ করে। কাজ চালানোর মতন কাজ চালানোর মতন হেয়ার স্টাইল মেকআপ যথেষ্ট পারি, আমার কারোর পোষায় না, কারণ আমার উগ্র মেকআপ পছন্দ হয় না, আমার মুখ অনুযায়ী আমি নিজে মেকআপ করি, তো সেইটাই, তো আমার ঠিক পোষায় না, তার জন্যই আরও নিজেরটা নিজেই করার চেষ্টা করি, যতখানি পারি নিজেরটা নিজেই করি। এবার যখন ধরো একটু মনে হয় যে না একটু অন্যদের হাতে সেজে একটু দেখি, তখনই জাস্ট ওই কাউকে ডেকে করানো, তাও আমার পোষায় না, প্যাচ প্যাচ মনে হয়, মনে হয় যেন কি হয়নি কি হয়নি। তো যাই হোক, তো হালকা করে দিয়েও দিলাম। তো এইটাকে আমি আউটার কর্নারে হালকা করে একটু স্মাচ করে নেবো কাজল, কাজলটা। ভাবলাম কাজল পরবো না, বাট তারপর মনে হলো যে না, তো কাজলটা না পরলে ঠিক মানাচ্ছে না মুখটা এই গোল্ডেনের সাথে, তো সেটার জন্যই হালকা হাতে স্মাচ করে নেবো। এটা এটা হচ্ছে মানে পড়ছে হয়তো, স্মাচ করে নেবো। অনেকদিন পর ভিডিও শ্যুট করতে খুব ভালো লাগছে, একটু মনে গেল বললাম না অনেকদিন তো ভিডিও দিই না, মানে প্রপার রেডি হয়ে এখন দিতে পারি না ভিডিও, বললামই টাইমের জন্য। আগে যতবার হতো এখন তো একদম হয় না, টাইম হাতে থাকলেও ল্যাদ খাই গো, ভালো লাগে না। টাইম থাকে আমার সন্ধ্যেবেলা করে মোটামুটি টাইম আমার থাকে। তো এইটাকে দিয়ে, এই ব্রাশটাকে দিয়ে এই আইব্রোরই ব্ল্যাকটা নিয়ে একটু স্মাচ করে দেবো। বাট খুব সুন্দর শেপটা আসে, আমার খুব ভালো লাগে এই শেপটা। হ্যাঁ পারলাম তো, হয়েছে। অতটা হয়তো ভালো আসেনি, আমি বললাম না আমি হয়তো মেকআপ হয়তো আর্টিস্ট নই, বাট আমার আবার কারোর পোষায় না, আমারটা কেউ আমার কেউ মেকআপ করে দেবে আমার সেটা আবার ভালো পোষায় না, তার জন্য মনে হয় যেটুকানি পারি নিজে করার চেষ্টা করি। অলমোস্ট আমার আই মেকআপ রেডি, দেখতেই পারলে আমি কী কী করছি, কতটুকানি টাইমের মধ্যে করছি, বাট যাই হোক। তো লাস্ট আমি একটু ব্লাশার দিই, আর মাস্কারা দিচ্ছি, ব্লাশারটা দিই। দেখো ব্লাশারটার কী অবস্থা আমার, বাট খুবই ভালো এটা, তার জন্য আমি যত্ন সহকারে রেখে দিয়েছি, খুব ভালো লাগে আমার এটা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপ অলমোস্ট ডান হয়ে গেছে। এই ব্রাশটা দিয়ে হালকা হাতে খুব একটা দেবো না। আমি ধরো যদি ঘরে যদি শ্যুটও করি, আর কি বলতো, আমার ভিডিও তোমরা যা ইনস্টাগ্রামে ভিডিও দেখো, ফটোস দেখো, সবই আমার ক্লিক করা। হ্যাঁ, আমাকে কেউ হেল্প করার থাকে না গো। হালকা হাতে একটু ব্লাশারও দিয়ে দিলাম, তাই না? কথাটা বুঝতে পারছো? ঠিক আছে। তো সব কিছুটা আমি মেনটেন করি, আমার ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছু আপডেট দেওয়া বলো, সব কিছু। তো এই রিলস পোস্ট করা, ভিডিওস করা, এডিট করা, সেটাকে দেন আবার ফটোও তাই আমি পোস্ট করি। তো একটু খাটতে হয় বস। তো নেক্সট আমি মার্সের একটা মাস্কারা ব্যবহার করছি, এটা ভীষণ ভালো। আমি গত তিন মাস ধরে ব্যবহার করছি, আমার তো ভীষণ ভালো লাগে, জাস্ট ওয়াও লাগে। আমি এর প্রেমে পড়ে গেছি। আমি সবসময় এটা লাগাই না, কারণ ভলিউম প্রচুর, তোমরা ভিডিওতে কতখানি বুঝতে পারছি না, বাট দেখলে কি হলো, কথা বলতে গিয়ে দেখো আমার এখানটাতে লেগে গেছে, কালি লেগে গেছিলো বলে আবার একটু মুছে এলাম। তো এই ভলিউম মাস্কারাটা দারুণ, ওয়াও, আমার তো খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, আমার তো হেভি লাগে এটা। আর আমি এটা সবসময় ব্যবহার করি না, আমি ভিডিওর টাইমে একটু ব্যবহার করি আর কোথাও গেলে, কারণ এটা প্রচুর ভলিউম, তার জন্য আমি এটা খুব একটা ব্যবহার করি না। জাস্ট ভিডিওর জন্য দেখো বুঝতেই পারছি কতটা ভলিউম, তো এটা জাস্ট ভিডিওর জন্য আমি ব্যবহার করি, খুব ভালো লাগে এটা। মানে কাজল মাস্কারা, এই কাজল লাইনার করতে হয় না এই মাস্কারাটা থাকলে। আমি তো কোথাও গেলে কিচ্ছু করি না, ভিডিওর জন্য যতবার সাজি, কোথাও গেলে আমি মাস্কারা লাগিয়ে নিই, একটু ছোটো লিপস্টিক নিউড কালার ব্যাস, আর একটু আইব্রোটা ড্র করে নিই। নেক্সট আমি লিপস্টিকটা পরে নিচ্ছি, কোম্পানির নামটা উঠে গেছে নইলে বলে দিতাম, বাট ভীষণ ভালো। এটা দুটো শেড আমার আছে, একটা পিঙ্ক, একটা ইয়ে কালার, খয়েরি কালার। তো হালকা করে পরে নেবো, দেখো ঠিক আছে, হালকা করে, হুম হালকা করে একটু লিপস্টিকও পরে নিলাম। যখন ভিডিও করে নিউড কালার পরেই করি, তো তার জন্য আরেকটু লিপ লাইনার দিয়ে একটু জাস্ট, আর লিপ লাইনার না দিলে মনে হয় লিপস্টিকটা ইনকমপ্লিট। তো অলমোস্ট আমার পুরো ডান মেকআপ, তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। এই ড্রেসটাই পরলাম, হোয়াইট কালার একটা সালোয়ার, তার সাথে একটা চেন পরেছি, বুঝতে পারছি কিনা জানি না, আর একটা ছোট্ট ছোট্ট ইয়ারিং করেছি। তো ব্যাস that's it, আমার কমপ্লিট। এবার ভিডিও করে তারপরে দেন তোমাদের সামনে আসছি। আর দেখবে আমার হেয়ার কত ছোটো হয়ে গেছে, এটা আমি কেটে ফেলেছি চুল, খুব বাজে অবস্থা হয়ে গেছিলো হেয়ারটার, মানে চুলটার নিচটা পুরো ফেটে গেছিলো ডগাগুলো। তো তার জন্য কী করবো, ঘরে ঘরেই কেটেছি, একা একা কেটেছি, আমার আবার কারো চুল কাটাও পছন্দ হয় না, তো সব কিছুতেই প্রবলেম। আর আমি কি বলতো, আমি মানে মনে হয় যেন নিজের মেকআপ বলো, নিজের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার একটু নিজে করলে একটু বেশি ভালো লাগে, তো সেটাই। তো চলো আবার রিলস কটা রিলস করে নিই তোমাদের সাথে, তো ভালো ভালো আমাকে ভিডিও শেয়ার করতে হয়, তো সেটাই একটু করে ভিডিও করে তারপরে দেন আবার তোমাদের সাথে আসছি। আবার জানো ভিডিও করার পর তো আবার এই একটাই প্রবলেম, আবার সব কিছু রিমুভ করো, যা যা নামিয়েছি পরার জন্য সব কিছু আবার ভাঁজ করে রাখো, তো অনেক ঝামেলা। তো চলো সাড়ে আটটা বেজে গেছে, আমাকে একটু পরে আবার বাপের বাড়ি যেতে হবে। তো চলো কটা ভিডিও করে আসি, টাটা।